আমি মনে করি ইতিহাসের কাঠগড়ায় এদের একদিন দাঁড়াতে হবে এবং এদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের উদ্দেশ্যকে, লক্ষ্যকে বিকৃত করার অভিযোগে, বিকৃত করার দায়ে এদের কঠোর শাস্তিতে আওতায় আনতে হবে আমি মনে করি। যারা নাকি ৭১-এ পরাজিত তারাই এখন বিজয়ী, তারা এখন বিজয়ী ভাবে দেশে নানা ধরনের কথাবার্তা বলছে। সরকারি দলিলে এটা প্রমাণ করা হলো যে এরা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি।
মাসুদ কামালের বক্তব্য হচ্ছে 100% সত্য। আপনার এই সমন্বয়ক সারজিসকে অতি দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি। দর্শক বন্ধুরা, শুধু এটাই না, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীও সারজিসকে চরম একটা হুঁশিয়ারি করেন। এই সারজিস আলম আপনার সকালে একটা স্ট্যাটাস দেয়, দিয়ে ঘন্টা আপনার গেতে না গেতেই ডিলিট করে সেই স্ট্যাটাসকে আবার সংস্কার করে তারা নতুন করে আবার মনে করেন আরেকটি মনে করেন স্ট্যাটাস দেয়। এই বাহিনী হচ্ছে এতটা জঘন্য বাহিনী। এই সারজিস বলে যে বঙ্গবন্ধু নাকি কোনো ভূমিকা ছিল না, বঙ্গবন্ধু নাকি আপনার কোনো নেতৃত্ব দেয় না, তিনি নাকি পাকিস্তানে যায় পলায় ছিল, তিনি নাকি ইন্ডিয়ায় যায় পলায় ছিল। তাহলে তার বাপে একই মুক্তিযুদ্ধ করছে? আপনারা এই ভিডিওটা দেখেন, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন।
এই রিফিউজি ক্যাম্পগুলোতে লাখ লাখ মানুষ থাকছে। এখানে জন্তুর চেয়ে ভালো নেই তারা। এমন সব জায়গায় তাদের থাকতে হচ্ছে যা ছিল মানুষ নয়, গরুর বাসস্থান। এদের প্রায় প্রত্যেকেরই বলার মতো রয়েছে সন্ত্রাস ও শোকের কোনো না কোনো কাহিনী। কারো প্রিয়জনকে খুন করা হয়েছে, কারো বা স্ত্রী হয়েছে ধর্ষিতা। নাৎসি হত্যাযজ্ঞের চেয়ে কোনো অংশেই কম নয় তা। এই বৃদ্ধার গোটা পরিবার, ছেলে, মেয়ে, নাতি, নাতনি, সবাইকে তার চোখের সামনে হত্যা করা হয়েছে। পাক হানাদার বাহিনী তাকে যে কেন রেহাই দিয়েছে এটা বৃদ্ধার কাছে স্পষ্ট নয়। এ কি দয়া? এমন নৃশংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ানো ছাড়া আমাদের আর উপায় কি?
দেখলেন, বুঝলেনও। তাহলে এই মানুষগুলাকে মুক্তিগামী দল মানে তৈরি করছে কে? এই মানুষগুলাকে স্বাধীনতার স্বপ্ন দেখাইছে কে? সারজিসের বাপে দেখাইছে নাকি জামাত দেখাইছে? কে দেখাইছে? বঙ্গবন্ধুর নাকি কোনো ভূমিকা ছিল না, তাইজুল ইসলামের নাকি কোনো ভূমিকা ছিল না, আরও জানি কার কার কথা বলছে তাদের নাকি কোনো ভূমিকা ছিল না। তাহলে ভূমিকা কার ছিল? তারা নাকি আপনার মানে মুক্তিযোদ্ধার কোনো পদ পদবিতে নাকি কোনো আপনারই ছিল না, অস্তিত্ব ছিল না। তাহলে ছিল কাদের? ছিল কাদের? এই মানুষগুলা কি তাহলে বোকা চৌধুরী? এই মানুষগুলাকে স্বপ্ন দেখাইছে কে? এই মানুষগুলাকে বের করে আনছে কে? আচ্ছা, বঙ্গবন্ধুর কি তাহলে দোষ ছিল এই মানুষগুলাকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য? বঙ্গবন্ধুর কি ভুল ছিল এই মানুষকে চোখে বা কলিজার ভিতরে স্বপ্নকে লালন পালন করার জন্য, চোখে দুই চোখে আপনার স্বপ্ন দেখানোর জন্য, সেই স্বপ্ন পূরণও করে?
কি করে নাই? তাহলে কি বঙ্গবন্ধুর ভুল ছিল? হ্যাঁ, এই রাজাকার বাহিনীরা বলে কি? মাসুদ কামাল যে বলছে 100% ঠিক বলছে যে এদের চরম আপনার বিচার হবে একদিন এই বাংলার মাটিতে, যারা নাকি স্বাধীনতা বিরোধী, চরম আকারে বিচার হবে, চরম আকারে। কারণ ইতিহাস কখনোই এদেরকে ক্ষমা করবে না। সারজিসের কথার আরো একটি জবাব, সেটি হচ্ছে ভাই তিনি বলছে যে বঙ্গবন্ধু যখন নাকি বাংলাদেশে ফিরছে বা বঙ্গবন্ধুর কোনো ভূমিকা ছিল না, সারজিসের এই কথাটার আমরা একটা সত্যতা প্রমাণ করি। দেখুন এই বঙ্গবন্ধুর এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখলে কি মনে হচ্ছে বলেন তো? কি মনে হচ্ছে কি? মানে বঙ্গবন্ধু যদি আপনার নেতৃত্বই না দিত তাহলে এতগুলা মানুষ কি বোকা চৌধুরী বলেন তো? তাকে কি ফুলের মালা দিয়ে এভাবে বরণ করতো? লাখো লাখো মানুষ আপনার এয়ারপোর্টের উদ্দেশ্যে গেত, রাস্তাঘাট ঠিক এভাবেই আপনার বন্ধ করে রাখতো বলেন তো? তিনি যদি দেশের সাথে গাদ্দারি করেই থাকতো তাহলে এত মানুষ কেন গেল সেখানে বলেন? এত মানুষ তো যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না সারজিস, কেন যাবে এত মানুষ? কারণ তিনি তো আপনার মুক্তিযোদ্ধা করে নাই, তিনি তো যুদ্ধ চাননি, তিনি তো নেতৃত্ব দেননি, তিনি তো এই আপনার কোনো কিছু করে নাই। ও সারজিস মনে হয় আশা করছিল যাতে বঙ্গবন্ধু লুঙ্গি কাসার দিয়ে একদম সশরীরে তিনি মাঠে নেমে যাবে। আচ্ছা সারজিস, আপনার কথাই বলি, আপনি বললেন যে বঙ্গবন্ধু সশরীরে যুদ্ধ করেনি, মানে আপনি ডিজার্ভ করছিলেন যে বঙ্গবন্ধু লুঙ্গি কাসার দিয়ে স্যান্ডো গেঞ্জি পরে গামছা একটা কোমরে বেঁধে কিংবা মাথায় বেঁধে তিনি সশরীরে নেমে যাবে। তাহলে সারজিস নেতৃত্ব দিত কে? নেতৃত্ব কে দিত? আপনার বাবা দিত? আপনার মরহুম সেই দাদা দিত? দিত কে? নাকি জামায়াতের আমির দিত? কে দিত বলেন তো? হ্যাঁ, আচ্ছা সবকিছুই মেনে নিলাম, তাহলে এই যে মানুষগুলা, আপনারা এই ভিডিওটা দেখেন,
বাংলা, জয় বাংলা, মহান জাতির মহান নেতা, আমার নেতা, আমার নেতা, সংগ্রাম, সংগ্রাম।
কি বুঝলেন? তারা যে জয় বাংলা বলতেছে, ইভেন বঙ্গবন্ধুর ছবিটা সেখানে টানানো, তাহলে এই মানুষগুলোকে নেতৃত্ব কে দিত? এই মানুষগুলো সাহস পাইছে কিভাবে? এই মানুষগুলোকে আপনার ইন্ডিয়াতে তারা ট্রেডিং প্রাপ্ত হয়েছে, তাদের ট্রেডিং দেওয়ার ব্যবস্থা করছে, এত কিছু আঞ্জাম দিছে কে? বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখাইছে কে? সারজিসের বাবাই দেখাইছে? হ্যাঁ, এত এত কোটি কোটি মানুষ আপনার একসাথে হয়ে তারা রাজপথে নেমে আসছিল একমাত্র স্বাধীনতা পাওয়ার জন্য, পাকিস্তানের কাছ থেকে মুক্ত পাওয়ার জন্য। বাংলাদেশের মানুষ ব্যাকুল হয়ে গেছে। কতটা ব্যাকুল হয়েছে জানেন? কতটা ব্যাকুল হয়েছে এটা শুনুন, তাহলেই বুঝে যাবেন।
লিখেছেন প্রণবেশ সেন, পড়ছি দেবদুলাল বন্দ্যোপাধ্যায়। যেহেতু জীবিকা সাংবাদিকতা, সেই হেতু মাঝে মাঝে যেতেই হয় সীমান্ত এলাকায়।
দেখি ওপার থেকে ভেসে আসছে অসংখ্য মানুষের রক্তের স্রোত, কান্নার নদী। 20-22 বছর বয়স হবে মতিউরের, মুক্তি সংগ্রামী। পাক বিমানের বোমার আঘাতে ওর পায়ের খানিকটা মাংস উড়ে গেছে। ডাক্তার ওর ব্যান্ডেজটা বদলে দিচ্ছিলেন। পাশে গিয়ে দাঁড়ালাম, মতিউরের চোখে জল, ক্ষতের যন্ত্রণা। তবুও ডাক্তারকে বলছে, ডাক্তারবাবু একটু তাড়াতাড়ি সারিয়ে দিন, খানের সৈন্যরা এগিয়ে আসছে, তাদের ঠেকাতে হবে। এই ক্যাম্পে কয়েক টুকরো বাঁশ বেঁধে স্ট্রেচার তৈরি করে দুজন আহতকে আনা হয়েছে। একজনের আঘাত গুরুতর, আর একজনের আঘাত কিছুটা কম। গুরুতর আহত লোকটি যন্ত্রণায় মুখ বিকৃত করে বলেছে, ডাক্তারবাবু আমি বাঁচব না, আমার চিকিৎসার দরকার নেই, ও বাঁচবে, ও লড়বে, ওকে দেখুন ডাক্তারবাবু, ওকে দেখুন। ডাক্তারবাবু চোখে জল চিকচিক করে উঠেছে। কত মৃত্যুই না দেখেছেন উনি।
এগুলা শুনলে কলিজা আসলে ভাই বলার মতো কোনো ভাষা থাকে না। কথার ওয়েট দেখছেন, বাংলাদেশের মানুষ কতটা আপনার মানে কি বলবো ভাই, মানে কতটা ক্ষুধার্ত ছিল স্বাধীনতার জন্য, কতটা আসলে পথ চেয়েছিল স্বাধীনতার জন্য যে আমি আর বাঁচতে পারবো না বা আমি আর বাঁচবো না, আমার পাশের জন তাকে আপনি চিকিৎসা দেন ডাক্তার সাহেব, তিনি দেশের হয়ে লড়বে, জাতির হয়ে লড়বে, আমি আর পারবো না, আমাকে আর চিকিৎসা দিয়েন না, তাকে চিকিৎসা দেন, তাকে বাঁচান, তিনি দেশের হয়ে লড়বে, হানাদার বাহিনীদের এগেনস্টে লড়বে। বোঝেন আপনি যে বাংলাদেশের মানুষ কি পরিমাণ আসলে স্বাধীনতার জন্য পাগল হয়ে গেছিল। এই মানুষগুলোকে পাগল করছে কে? স্বাধীনতার রাস্তা দেখাইছে কে? কে দেখাইছে? এগুলা সব কিছু মিথ্যা, সব কিছু মিথ্যা। হ্যাঁ, একটা মুখে আসলে কত মিথ্যা কথা বলা যায়। উনি স্ট্যাটাস দিছে, এক ঘন্টা ঘেতে না ঘেতেই আপনার সেই স্ট্যাটাসটা ডিলিট করে সংস্কার করে পুনরায় তিনি আবারও স্ট্যাটাস দেন। কেন এত নাটকীয়তা কেন বলেন তো? আমি মাসুদ কামালের সাথে 100% সহমত পোষণ করতেছি। এই পাকিস্তানি জঙ্গিবাদী যেই হানাদার বাহিনীরা আছে, যারা নাকি ইতিহাসকে বিকৃত করে খাচ্ছে, যারা নাকি ইতিহাসকে আপনার অপমান প্রতিনিয়ত করে যাচ্ছে, এদের কখনোই বাংলার জাতি এই মানে ইতিহাস কখনো এদেরকে মনে করেন মাফ করবে না। একদিন না একদিন বাংলার মাটিতে সব কটার বিচার হবে, এটা 100% হবে ভাই। দুদিন আগে হোক, দুদিন পরে হোক, 100% হতেই হবে। কারণ 30 লক্ষ মানুষ জীবন দিছে এই ধরনের সার্ভিসদের কথা শোনার জন্য না, এই বাংলাদেশ দেখার জন্য না। হাজার হাজার মা বোনেরা তাদের ইজ্জত বিসর্জন দিছে পাকিস্তানি হানাদার বাহিনীদের সেই যৌনতার চাহিদার সামনে, এই ধরনের বা এই বাংলাদেশকে দেখার জন্য না সারজিস আলম। ওকে, অতএব ইতিহাস একদিন অবশ্যই এগুলার বিচারের মুখোমুখি আপনাদের করবে ইনশাল্লাহ, আর সব কটার বিচার হবে।
দর্শক বন্ধুরা, আসলে আর ব্যক্তিগতভাবে ভাই কিছু বলার নাই, তবে এটা বাস্তব যে সারজিস আলমের অতি দ্রুত তার কঠিন একটা বিচারের মুখোমুখি তিনি হতে যাচ্ছে। কারণ বাংলাদেশের মানুষ, ইভেন কি সকল শ্রেণীর মানুষ আজ একত্র হওয়া শুরু করছে। উল্টো দিকে আপনার কি বলে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকার, তারাও বা সেনাবাহিনীও পর্যন্ত এদের এগেনস্টে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তার বর্তমান কোনো ভূমিকা নেই, তার কথা নাইবা বললাম, তবে দেখতে পারবেন।
এমন নৃশংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ানো ছাড়া আমাদের আর উপায় কি?
এই না রে।